ও সুজন সখী রে, প্রেমের ঘাটে বেচা কেনাই কুল মান নাই, মনের বদল মন দিতে হয়।
এই মাত্র যে ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন, এই ভিডিওটি সর্বপ্রথম কোথায় বা কত সালে মুক্তি পেয়েছে এটা কিন্তু আপনারা অনেকে জানেন না। তো আজকে আলোচনার মূল বিষয় হলো এই সুজন সখী সিনেমাটা সর্বপ্রথম এবং সর্বশেষ কত সালে মুক্তি পেয়েছিল। তো এখন যে ভিডিওটি দেখলেন এটা ছিল বর্তমান সময়ের একটি পারফরমেন্স, টেস্ট পারফরমেন্স। আমরা এবার এর আসল কপিগুলোতে যাই, ততক্ষণ আপনারা দেখতে থাকুন এবং মাঝে মাঝে আমি তথ্য শেয়ার করতে থাকব। তো এখন যেটা দেখবেন সেটা হলো 1970 সালে সর্বপ্রথম ভারত কলকাতায় এই ছবিটি মুক্তি পায়, অভিষেক বচ্চন এবং ঋতুপর্ণা। একটু দেখে আসি। ওকে,
জবাব দিবি না? দেবো না আবার। তাহলে দে।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে ধরা ধরি নাই, মনের বদল মন দিতে হয়।
এতক্ষণ যে মুভির সুজন সখী যে গান এবং অভিনয়টা দেখলেন এটা হলো ভারতের অর্থাৎ কলকাতার অভিষেক চ্যাটার্জি এবং ঋতুপর্ণা সেন। 1970 সালে এই ছবিটি ভারত এবং বাংলাদেশ দুই দেশেই অনেক জনপ্রিয়তা তুমুলে ছিল এবং জনপ্রিয়তা সৃষ্টি করে। কোটি দর্শকের মন জয় করার ফলে বাংলাদেশে এই ছবিটি দ্বিতীয়বারের মতো, অর্থাৎ প্রথম ছিল ভারত কলকাতার যে মুভিটি আপনারা এইমাত্র যে গানটি দেখলেন, অভিনয় দেখলেন তাদের, এবং পরবর্তীতে বাংলাদেশে ওই সময়ের পরিচালকেরা সাদা কালো সময়, যদিও ভারত কলকাতা রঙিন ছিল, ভারতের বাংলাদেশ তখন সাদা কালো করেছে 1974 সালে, অর্থাৎ 75 সালে। 1970 সালে অভিষেক এবং ঋতুপর্ণার অভিনয় ছিল, আর 1975 সালে আমাদের ওই সময়ের জনপ্রিয় নায়ক ফারুক আহমেদ এবং জনপ্রিয় নায়িকা কবরী ম্যাডাম। তো আমরা তাদের গানটা একটু দেখে আসি, তারপরে দর্শক আলোচনা। তো সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
দে না ঠোঁট কাটারে দিমু দিবি না তে? দাঁড়া দেই।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে দরাদরি নাই, মনের বদল মনে দিতে হয়।
এতক্ষণ যে ভিডিওটি দেখলেন এটা হলো আমাদের বাংলাদেশে 1975 সালে, অর্থাৎ 1970 সালে প্রথম যে ভিডিও দেখলেন এটা হলো 1970 সালে অভিষেক এবং ঋতুপর্ণার ছিল প্রথম অভিনয় এই সুজন সখী। তার পরবর্তীতে 1975 সালে বাংলাদেশে আমাদের এই জনপ্রিয় কবরী ম্যাডাম এবং ফারুক সাহেব।
দ্বিতীয় সংলগ্ন বা সংকলন এই সুজন সখীটি মুক্ত পায়। এবং পরবর্তীতে এই ছবিটা মানে দুই ধাপে অর্থাৎ 70 এবং 75 সালে, দুই সালে এত জনপ্রিয়তার কারণে বাংলাদেশ পরবর্তীতে ডিজিটাল প্রিন্ট এবং রঙিন করে আমাদের জনপ্রিয় নায়ক সালমান শাহ এবং শাবনূরকে দিয়ে 1994 সালে তৃতীয় ধাপে এই সুজন সখীটা ওই সময় এত জনপ্রিয় যেটা তিন ধাপে তৈরি করা হয়েছে। পরবর্তীতে বাংলাদেশেই আবারও এই সুজন সখী তৈরি করা হয় সালমান শাহ এবং শাবনূরকে দিয়ে। তো আমরা চলো কথা না বলে আমরা ওই সংকলন দেখে তারপরে এই ভিডিও বিষয়ে বিস্তারিত কথা বলি। তো ভিডিওটা দেখতে থাকুন, লক্ষ্য রাখুন।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়।
এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, আসলে এখানে ছোট করে দেখার কিছুই নাই। এত বছর পরে হলো আমি নতুন করে, আমি শুধু এটাই নয়, আমার এটাই কন্টেন্ট, আমার পেজ বা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলোই থাকবে, এইগুলোই কন্টেন্ট, আপনারা এইগুলো তৈরি করেন। তো এই ভিডিওগুলো তৈরি করার উদ্দেশ্য হলো আমাদের 1970 সালে অভিষেক ঋতুপর্ণা, তাদের কাছেও কৃতজ্ঞ। 1975 সালে আমাদের কবরী ম্যাডাম ফারুক সাহেব, তাদের কাছেও কৃতজ্ঞ। সর্বশেষ 1994 সালে আমাদের প্রিয় সালমান শাহ শাবনূর, তাদের কাছে কৃতজ্ঞ। কারণ এখানে কেউই খারাপ অভিনয় করে নাই, কেউই খারাপ অভিনেতা ছিল না। কিন্তু তারপরেও হয়তোবা কালের পরিবর্তনে ওই সময় ছিল শুরু, আর শুরুটা সবসময় একটু নর্মাল হবে, তার থেকে আরেকটু ডেভেলপ করে দ্বিতীয় ট্রাম 1975, আর সর্বশেষ এই দুটোর ভুল, দুটোর সমস্যা সমাধান করে তৃতীয় সংরক্ষণ সালমান শাহ। সুতরাং এটা সব থেকে বেশি ভালো হবে, এটাই স্বাভাবিক। তারপর আপনারা দর্শক, আপনারাই কমেন্ট করে মন্তব্য করবেন বা আপনাদের সুমতামত জানাবেন যে এই তিনটি ভিডিও ক্লিপে কাদের অভিনয় আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আর ভিডিওটি অবশ্যই লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না, আপনাদের প্রিয় বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের ভিডিওগুলো আপনারা নিজেরাও তৈরি করার চেষ্টা করুন এবং আমাদের এই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন। আমি এই ধরনের আরও অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ভিডিওগুলো ভালো লাগবে, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, WBD সাথেই থাকবেন।